চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের শিক্ষার্থীর শিখন মান যাচাই 2025-এর একটি গণিত প্রশ্ন নিয়ে তোমাদের মূল্যায়নের সেই গণিত প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমরা ইতিমধ্যে যারা এই প্রশ্নটিতে মূল্যায়নে অংশগ্রহণ করেছো তাদের কোথায় কি ভুল ত্রুটি হয়েছে সেটা আমার সাথে যাচাই করার জন্য আজকের এই ভিডিওটি তোমরা A to Z যদি দেখো তাহলে কিন্তু তোমরা এটার সম্পূর্ণ সমাধান পেয়ে যাবে এবং তোমাদের কোথায় কি ভুল ত্রুটি হয়েছে তোমরা নিজেরাই বুঝতে পারবে এবং ঘরে বসে সেগুলো তোমরা আবার সেগুলো রিপেয়ার, অর্থাৎ যদি ভুল হয় সেটা নিজেরা আবার সংশোধনের সময় পাবে। তো সেটা সংশোধন করে নিলে তোমাদেরই উপকার এবং তোমাদের ভবিষ্যতের যে পরীক্ষাগুলো রয়েছে সেজন্য তোমাদের এটি উপকারে আসবে। তো দেখো, প্রথমেই তোমাদের ছিল পড়ো এবং কথায় লিখো, অর্থাৎ এই কতের আছে 9023, একক দশক শতক হাজার, নয় হাজারের ঘরে 9, 9023, সেটা এখানে কথায় লিখতে হবে 9023। তারপরে একক দশক শতক হাজারের ঘরে 17, তা 17,805। তারপরে হাজারের ঘরে 27, 27,537, 27,537, 27,537। তারপর আছে 93,008, 93,008। 2 নম্বরে আছে অঙ্কে লেখো, এখানে কথায় লেখা রয়েছে সেগুলোকে তোমাদের অঙ্কে লিখতে হবে। তো এখানে আছে 9990, 9000 একক দশক শতক হাজার, হাজারের ঘরে 9, 9 শত একক দশক শতকের ঘরে 9, তারপর 90। তো এইভাবে হিসাব করে লিখবে। কিভাবে লিখবে? এরকম একক দশক শতক হাজার, এরকম এরকম উপরে যদি যাদের সমস্যা হয় তারা এরকম টান চারটে টান দিয়ে যে পর্যন্ত লাগবে 9990। তারপর হাজারের ঘরে 9, তারপর আছে 9 শত একক দশক শতক, 9 শতকের ঘরে 9, 90, 9 0 90, এভাবে লিখতে পারো। তারপরে 13,532, 13,532, তারপরে 37,777, আর আছে 55,608। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইখানে রয়েছে এই দুইটা অঙ্ক রয়েছে, এই জায়গায় সংখ্যাটির দুইটি সংখ্যা রয়েছে, সংখ্যাটির অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করো। এখানে দুটি যে সংখ্যা রয়েছে অনেক বড় বড় সংখ্যা, তার স্থানীয় মান আমরা দুই পাশে দুটো করে দেখিয়েছি। এখানে দেখো 6 একক 6, 7 দশক 70, 4 শতকে 400, 3 হাজারে 3000, 2 অযুতে একক দশক শতক হাজার 20,000, 1 লক্ষতে 1 লক্ষ 1 লেখে 5 শূন্য, 4 নিযুতে 1 লেখে 6 শূন্য। এটা দেওয়ার পরে আমরা এখানে যোগ করেও দেখাইতে পারি, তাহলে এই শব্দটাই আসবে। এভাবে আমরা এটার কিভাবে একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত, এভাবে যেটা নিযুতের ঘরে এখানে 4 লিখে নিযুত দেব। 6 একক দশক, একক দশক, 7, এই যে 7 দশক, এভাবে লিখতে হবে। আর একটা দেখো এখানে 2 একক, এই যে এককের ঘরে 2, এই 2 একক, একক দশক, দশকের ঘরে 2, 2 দশক, 2 দশক 2 শূন্য। তারপরে 3 একক দশক শতক, শতকের ঘরে 2, 2 শতক, তার মানে 200। এরকম 4 হাজার 4 2000 2, 2 লেখে 3 শূন্য, 2 অযুত 2 লেখা 4 শূন্য, 2 লক্ষ 2 লেখা 5 শূন্য, 2 নিযুত 2 লেখা 6 শূন্য। তারপরে প্রতীক ব্যবহার করে সংখ্যাগুলোর তুলনা করো। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো আছে কোনটা ছোট বড়, এটা আমরা সংখ্যা দিয়ে প্রতীক ব্যবহার করে, এই যে প্রতীক, তাহলে 1199 আর এখানে আছে একক দশক শতক সহস্র 2000, তাহলে এটা অবশ্যই বড়, 2000 বড়, সে কারণে এই যেদিকে মুখ দেওয়া থাকে সেটা গ্রেটার দেন, অর্থাৎ বড়, সেই সংখ্যাটি বড়। এবারে দেখো এখানে আছে 2 একক দশক শতক হাজার 21,111, আর এখানে আছে 21,109, তার মানে 21,111 বড়, এই জন্য এদিকে এটা এই দিকে আসবে। তারপরে এই দুটোর ভিতরে এই সংখ্যাটি বড়, আর এইটার এই দুটোর ভিতরে এই সংখ্যাটি বড়, কারণ এখানে 1 2 3 4 5, আর এখানে আছে 1 2 3 4, 4 থাকলে চেয়ে 5 সংখ্যার সংখ্যা যাই হোক সেটা বড় হয়, এ কারণে আমরা এটা দিলাম। তারপরে 5 নম্বরে বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় ক্রমে সাজাও। এই যে এখানে চারটে শব্দ সংখ্যা রয়েছে, এগুলো বড় থেকে ছোট, বড় থেকে ছোট। এখানে বড় থেকে ছোট দেখো 5480, 4409, 3479 আর 2399, এগুলো হলো বড় থেকে ছোট। আর এটাকেই আবার উল্টাইয়ে লিখলে এইটা লিখবে আগে, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে, তাহলে ছোট থেকে বড় হয়ে গেল। আবার এটাকেও করতে হবে বড় থেকে ছোট। এখানে বড় থেকে ছোট কোনটা? এই যে এইটা 91 একক দশক শতক 91,809, 91,099, 91,009 আর হচ্ছে 90,888। এটা বড় থেকে ছোট সাজানো হলো, এখান থেকে তোমরা বুঝে নেবে। আর এইটাকে উল্টো পাল্টে লিখলেই এইটা লিখবে আগে, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে, তাহলে ছোট থেকে বড় সাজানো হবে। এবারে যোগ করো, এখানে রয়েছে যোগ করো, এগুলো যোগ তোমরা করবে 2 4 2 6, 9 8 6 15, 15 1 16, 6 হাতে আমার 1, 1 2, 8 আর 2 10, 10 আর 3 13, 13 আর 5 18, 8, হাতে আমার 1, 3 আর 1 4, 4 3 7, 7 আর 2 9, 9 3 12 2, হাতে আমার 12 নামিয়ে গেছে, আর কোনো সংখ্যা নেই, সুতরাং শেষে 12 নেমে গেছে। এভাবে এই যোগগুলো করা হয়েছে, এই যোগটা এই করে দেওয়া হয়েছে। এখানে এই যোগটাও কিন্তু এইভাবে একক অক্ষের সংখ্যা ধরে ধরে যোগ করা হয়েছে। তোমরা আবার একটু প্র্যাকটিস করবে, কারণ আমার ভুল ত্রুটি থাকতে পারে, সে কারণে তোমরা কিন্তু এগুলো আবার নিজেরা বাসায় প্র্যাকটিস করবে এবং এইরকম অঙ্কগুলো আরও তোমাদের বই আছে, সেগুলোও তোমরা প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের ধারণা আরও ক্লিয়ার হবে। বিয়োগ করো, এখানে বিয়োগ আছে, এই যে বিয়োগ তো সবসময় দুই সংখ্যার বেশি দিয়ে হয় না, সেই জন্য দুই সংখ্যা। 4 আজকে তাহলে 6 হবে, উপরের সংখ্যা 2, 7 আজকে তাহলে 7, 7 থেকে 7 গেলে কত থাকে 0, আর 3 আজকে তাহলে 9 হবে 6, তা 602, এটা বিয়োগ করলে হবে 2110, আর এটা বিয়োগ করলে হবে 9996, অর্থাৎ 10,000 থেকে 4 বিয়োগ করলে 9996। এইগুলো তোমরা আবার বাসায় প্র্যাকটিস করবে, কারণ এগুলো আমার ভুল ত্রুটি থাকতেও পারে, সুতরাং সেগুলো চেক করার জন্য তোমরা আবার এগুলো কিন্তু বাসায় অবশ্যই করবে, প্র্যাকটিস করবে। এখানে দেখো একটি সমাধান রয়েছে যে একটি বিদ্যালয়ের মোট এতজন শিক্ষার্থী ছিল, ওই বিদ্যালয়ে 235 জন নতুন শিক্ষার্থী এলো এবং 113 জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল। এখন বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী আছে? সমাধান লিখে বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল 1638 জন এবং ওই বিদ্যালয়ে নতুন এলো, নতুন যদি আসে তখন কি হয়, যোগ করতে হয়, নতুন আসলে তাকে যোগ করতে হবে। অর্থাৎ বিদ্যালয়ে নতুন শিক্ষার্থী এলো 235, এখানে 2 3 5 একটু কাটাকাটি হয়েছিল, 2 3 5, তারপরে সেটা যোগ করা হয়েছে 8 5 13 3, হাতে আমার 1, 3 1 4, 4 আর 3 7, আর 6 আর 2 যোগ করলে হয় 8, আর 1 নেমে গেছে, তাই কি হতে 1873 জন। এখন এখান থেকে আবার 113 জন শিক্ষার্থী চলে গেছে, এই 1873 থেকে শিক্ষার্থী চলে গেল 113 জন। তা সুতরাং এই যে একেবারে এককের নিচে একটা দশক শতক এরকম নিচে নিচে এবার বিয়োগ করতে হবে। বিয়োগ করলে 3 দিয়ে 3 গেলে 0, 1 আজকে তাহলে 7 হবে 6, 1 আজকে 8 আজকে 7, আর 1, এই যে 1, একের কেউ নাই এখানে, একের নিচে আমরা 1 নামিয়ে দিলাম। তো 1760 জন রয়ে শিক্ষার্থী রইল বা আছে 1760 জন। উত্তর 1760 জন শিক্ষার্থী আছে বর্তমান। গুণ করো, গুণ তোমাদের রয়েছে, সুতরাং এখানে গুণ দেওয়া হয়েছে। এ জায়গায় 3 দিয়ে প্রথম এককের সংখ্যা দিয়ে গুণ দিতে হবে এই তিনোটাকে, 3 6 18 8, হাতে আমার 3 6 18 8, হাতে আমার 1, 3 5 15 1 16, 16 6 হাতে আমার 1, আর 3 দুগুণে 6 1 7। তো এককের সংখ্যা যখন হয়ে যাবে তখন আমরা একটা একক বসাবো, এককের শূন্য বসাবো, তারপর 2 দিয়ে গুণ করলে 6 দুগুণে 12 দিয়ে তোমার 1, 5 দুগুণে 10 1 11 1, হাতে আমার 1, 2 দুগুণে 4 আর 1 5, এই 5 এই 5। এবার যোগ করলে 8 আর 0 যোগ করলে 8, 6 আর 2 যোগ করলে 8, 7 আর 1 8, 5 নেমে 5888। এভাবে গুণ করবে, এটাও গুণ করা আছে আর এটাও গুণ করা আছে। এই গুণটার একটা সহজ পদ্ধতি আছে, যখন একের পর শূন্য থাকবে তখন এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা আগে লিখে যে কয়টা শূন্য থাকবে সেই কয়টা শূন্য দিয়ে দিলেই গুণটা হয়ে যায়। এটা সংক্ষেপে গুণ করার পদ্ধতি। তবে তোমরা এগুলো কিন্তু বাসায় প্র্যাকটিস করবে, ভুল ত্রুটি আমারও থাকতে পারে, সেগুলো চেক করার জন্য, এবং নিজেরাও যত প্র্যাকটিস করবে তাহলে কিন্তু তোমাদের সেই আত্মবিশ্বাসটা বাড়বে, তোমরাও যে কোনো জায়গায় সেগুলো করতে পারবে। এবার ভাগ করো, 78 ভাগ 9, 78 ভাগ 9, এটাকে যখন আমরা ভাগ করব এখানে হবে 8.67, 8.67, এটা দশমিকে এসেছে ভাগটা, নতুবা এটা ভাগ শেষ থাকবে। আর এই ভাগটায় দেখো, এই ভাগটায় কোনো 819-এর 7 দিয়ে ভাগ করলে এই 8-এর ভিতর 7 যায় একবার, এই একবার শতকে বিয়োগ করলে থাকে 1, একের ভিতরে এই এক নামছে, এবার 11 হয়, 11-এর ভিতরে যায় আবার একবার, শতকে 7 বিয়োগ করলে থাকে 4, 4-এর এই 9 নেমে গেছে, 49 হয়েছে, 7 দিয়ে 49-এর মধ্যে 7 বাড়ে, তাহলে ভাগফল কত? এটার ভাগফল 117। আশা করি দেখেছো তোমরা। আর এখানে আর একটি কথার অঙ্ক রয়েছে, যদি তুমি তোমার একটি মাটির ব্যাংকে প্রতি মাসে 250 টাকা জমাও তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? তা সাধারণ সমাধান লিখবে, তারপর জানি এক বছর সমান 12 মাস, তা এক মাসে জমাই 250 টাকা, এক মাসে জমাই কত? 250 টাকা, তা 12 মাসে জমাই বেশি হবে, তা 250 গুণ 12, এটাকে গুণ করলে হবে 3000 টাকা। আমরা এখানে গুণটা দেখাই নাই, তোমরা গুণটা দেখিয়ে দেবে। এখানে এই পাশে রাফ লিখে এখানে গুণটা, এখানে রাফ লিখে ডান পাশে গুণটা দেখিয়ে দেবে। তারপর জ্যামিতির কিছু অংশ রয়েছে, দেখো লম্ব রেখা এবং সমান্তরাল রেখা আঁকো। লম্ব রেখা হলো এই যে ভূমির উপরে একটা যদি রেখা টানি সেটাই লম্ব রেখা হয়। ক খ গ আমরা তিনটা, তাহলে এইটা হলো লম্ব রেখা, এইটা হলো লম্ব রেখা। আর এখানে সমান্তরাল রেখা, দুইটা রেখা সমান্তরালভাবে যখন চলে তাকেই বলা হয় সমান্তরাল রেখা। ক খ এবং গ ঘ এই দুটোই একটা অপরের সমান্তরাল। যেমন আমরা আয়ত যখন আঁকি তখন এই যে আমরা দেখেছি এইটার এটা সমান্তরাল, এটার একটা সমান্তরাল রেখা, এটাকে দুইটা রেখা সমান্তরালভাবে ক খ গ দিলেই এটা সমান্তরাল রেখা হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যে প্রশ্নটি পেয়ে যারা পরীক্ষা দিয়েছো অলরেডি, তাদের তো তোমাদের ভুল ত্রুটি কোথায় কী ছিল সেগুলো তোমরা দেখতে পেলে, এবং যদি কোথাও সমস্যা থাকে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো তোমরা বাসায় এটা দেখে প্র্যাকটিস করবে। আবার নিজেদের এই প্র্যাকটিসটা করে উঠলে তোমাদের কিন্তু এই ধারণাটা কমপ্লিট হবে, এবং আশা করি তোমাদের ভবিষ্যতে যে দ্বিতীয় সাময়িক পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় কিন্তু এখান থেকে ভালো কিছু উপকারও পেতে পারো। তো আশা করি সবাই বুঝেছো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, এবং কোথা থেকে দেখছো এই ভিডিওটা সেটাও তোমরা জানাবে। ধন্যবাদ সবাইকে।